হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই যে এই শাক পাতাটা দেখছো, হয়তো তোমরা সকলেই চেনো, কিন্তু আমি কিন্তু এটা আগে চিনতাম না। আসলে বিয়ের আগে না আমি কয়েকটা পরিচিত শাকই খেয়েছি, যেমন ধরো ঢেঁকি শাক, লাল শাক, মটর শাক, এগুলো রোটেশন করেই খেতাম। অনেক কিছু চিনেছি, দেখেছি, খেয়েছি, সেটা আমার শ্বশুরবাড়ি এসে। আসলে আমার বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়িটা একটু গ্রাম ঘেঁষা তো, সেজন্য এই শাকগুলো না এখানে পাওয়া যায়। যদিও আমি জানি না আমাদের শিলিগুড়িতে এই শাকগুলো অ্যাভেলেবেল ছিল কি না, কিন্তু বাবা কিন্তু কোনোদিনও আনেনি। হয়তো মা ওয়ার্কিং ছিল বলে বাবা এগুলো আর আনেনি, কারণ এগুলো বেটে বুটে কাজ করতে গেলে অনেকটাই ঝামেলা। যেহেতু এই শাকটা আমি চিনি না, তাই দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর দেখি হাতে কি চুলকোচ্ছিল, কি বলবো আর, না জানলে যা হয়, কেউ আমাকে বলেও দেয়নি। ধোয়ার সময় কিন্তু সাবধান, চুলকাবে, কিন্তু কি করবার, যাই হোক ভালো করে ধুয়ে নিলাম। পাতাগুলো ভালো করে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিই। যাই হোক, তোমরা তো সবাই বুঝেই গেছো এটা কি, তবুও আমি একবার বলে দিই। এটাকে বলে খারকোল পাতা, অনেকে আবার ঘ্যাটকোল পাতাও বলে। পাতাগুলো কুচি কুচি করে কেটে আমি একটু গরম জলে ভাপিয়ে নিই, যাতে পরে গলাতে না ধরে। তারপর ছুলে নিই রসুন, কাঁচা লঙ্কা। ভাপিয়ে যাওয়া পাতাগুলোকে তুলে নিই। তারপর সেই পাতাগুলো, লঙ্কা, রসুন একেবারে মিক্সার গ্রাইন্ডারে করে নিই। আমি বাটি না, কারণ আমি এটা রাতে বানিয়েছিলাম, রাতে আর বাটাবাটি ঝামেলা করিনি। তৈরি হয়ে যায় আমার পেস্টটি। যেহেতু মিক্সিতে অনেকটা লেগেছিল, সেগুলো আমি একটু জল দিয়ে ধুয়ে নিই। তারপর কড়াইয়ে দিয়ে দিই তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিই কালো জিরা। তারপর সেই পেস্ট করা রসুন, কাঁচা লঙ্কা, পাতাগুলো পেস্ট করা মিশ্রণটা দিয়ে দিই। তারপর তাতে দিয়ে দিই স্বাদ মতো লবণ। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে যতক্ষণ জলটা না শুকোয় নাড়া দিতে থাকি। তারপর একটু সামান্য পরিমাণে দিয়ে দিই চিনি। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমার মতে দিলে একটু ভালো লাগে। তারপর যখন জলটা একেবারে টেনে শুকিয়ে যায়, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিই। ওপরে একটু ছড়িয়ে দিই কাঁচা সর্ষার তেল আর লঙ্কা। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। ভিডিওটি কেমন লাগলো জানাবে।